দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলার পুরনো বস্ত্র দোকানে ভয়াবহ আগুন। ঘটনাস্থলে দুটি ইঞ্জিন, এর জেরেই বজবজের ট্রাঙ্ক রোড যান চলাচল বন্ধ হয়ে যায়। স্থানীয়রা প্রথমে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলেও তা সম্ভব হয়ে ওঠেনি। এরপর ঘটনাস্থলে আসে মহেশতলা থানার পুলিশ এবং ঘটনাস্থলে দমকল বাহিনী এসে দু ঘন্টার চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে। দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলা থানার অন্তর্গত ডাকঘর এলাকায় সম্প্রতি উড়াল পোলের দুশো চোদ্দ নম্বর পিলারের নিচে পুরাতন বস্ত্র দোকানে ভয়াবহ আগুন লেগে যায়, যার জেরে বজবজ ট্রাঙ্ক রোডে গাড়ি চলাচল বন্ধ হয়ে যায়। প্রথমে স্থানীয়রা জল দিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলেও সম্ভব হয়ে ওঠেনি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মহেশতলা থানার পুলিশ ও তারপর দমকলের দুটি ইঞ্জিন। প্রায় দু ঘন্টা চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে এনে পুলিশ আবারও যান চলাচল স্বাভাবিক করে। ততক্ষণে দোকানে থাকা সমস্ত জিনিসপত্র পুড়ে ভস্মীভূত হয়ে যায়। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে বেআইনিভাবে বজবজ ট্রাঙ্ক রোডের ফুটপাত দখল করে চলতো এই ব্যবসা। এর আগেও লেগেছিল, বেশ কিছুদিন বন্ধ থাকার থাকলেও আবারও শুরু হয়ে যায় বেআইনি ব্যবসা। আবারও এই একই দোকানে ভয়াবহ আগুন লাগে। এখন এলাকার মানুষজন আতঙ্কের মধ্যে রয়েছেন।
এটা অ্যাকচুয়ালি আমরা খবরটা পেয়েছি এখন থেকে ঠিক কুড়ি মিনিট মতো আগে। বজবজ বজবজ মহেশতলা থানা থেকে আমাদেরকে কল দেওয়া হয়েছিল। আমরা এসে দেখলাম ভীষণভাবে এখানে একটা আগুন জ্বলছে এবং সেটা যে ব্রিজের তলায় প্রচুর ওয়েস্টেজ ম্যাটেরিয়াল গ্যাজরা স্টোর করা ছিল, তাতে আগুন লেগে গেছে এবং বড় ধরনের আগুনই হয়েছিল এখানে। আমরা এসে দুটো জেডে কাজ করে, দুটো ইঞ্জিনে দুটো জেডে কাজ করে আগুনকে সম্পূর্ণ নিভিয়ে ফেলেছি এবং কোনো হতাহত কোনো খবর নেই। আমরা থরলি সার্চ করছি, মোটামুটি মিনিট পনেরোর মধ্যে আমরা আগুনকে নিয়ন্ত্রণে নিয়ে চলেছি।
স্যার, আগুন কি পুরোপুরি
করে আগুন জ্বলে ওঠে। আমরা ধোঁয়া দেখতে পেয়ে হঠাৎ দৌড়ে ছুটে এসে দেখছি পুরো ধাও ধাও করে আগুন জ্বলছে। ঠিক আছে, আমরা এলাকার ছেলেরা এক দেড়শো দুশো ছেলে নিয়ে এসে আমরা হঠাৎ বস্তা বস্তা সরিয়ে আমরা সাইড করি প্রথম, তারপরে জলের বালতি ফালতি নিয়ে এসে সাইডে এরা এদিকে ওদিকে মারছি যাতে না আর অন্য জায়গায় আগুনটা ছিটকে যায়।
কিসের দোকান ছিল এটা?
এটা কাবাডির দোকান ছিল।
আচ্ছা।
ক্যাচড়া ফ্যাচড়া সব বোতল এইসব ছোলা টোলা এইসব প্লাস্টিক প্লাস্টিক কিনতো।
আচ্ছা, কতদিন ধরে কতদিন ধরে আছে দোকান?
ঠিক আছে, এখানে সব হ্যাঁ, এ প্রায় বছর পাঁচেক ধরে আছে।
এইভাবেই চলতো।
আমি এসে দেখছি যে এরকম খুব মানে বিকটভাবে আগুন লেগেছে আর ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে, অনেক ক্ষতি খাতরা হয়ে গেছে, কয়েক হাজার লাখ লাখ টাকার ক্ষতি মানে হয়ে গেছে, বহুত মাল ছিল। আর আধা আধ মানে কুড়ি মিনিট পর ফায়ার ব্রিগেড এলো। ফায়ার ব্রিগেড আসার পরে আগুনটা নিয়ন্ত্রণে আনা গেল। ব্যাস, এখানে ছিল ওই লোহা, মানে প্লাস্টিক যাবতীয় এসব, মানে লোহা প্লাস্টিক চেয়ার নানান কিছু ছিল এখানে।
এ- এখানে কি কি ছিল এখানে?
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে তপন কুমার দাসের রিপোর্ট, D N News Bangla.